আবারও কি ঠান্ডা হয়ে গেছে গা? আছে গরম আছে? তাহলে গরম থাকুক। এতক্ষণ বইয়া ওয়াজ করলাম, একটা ছাও দিলা না। ফাহেদ একটা সার গান কই, কিতা কর? হ্যাঁ হ্যাঁ, একটা চা বানাও আমার জন্য। এক ঘন্টা পরে গেলাম কইতেছি, আবার সকালে কই না বলে এটা গান গাই গেছে। কইতাম নি, কইতাম নি? একটা চা বানাও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য। মারহাবা কয় না রে? আরে জোরে কয় না মারহাবা। যেই জমিনের মধ্যে ওলিদের পদধূলি আছে, মদিনা কিন্তু দামি ছিল না। নবীজির রোজা মোবারক, নবীজির কদম লাগার কারণে মদিনা দামি হয়ে গেছে। কথা বলেন বাইরা আমার, যে কথা বলছিলাম কালেকশন করতে হবে। বলেন তো মাহফিলটা করার দরকার আছে কিনা নাই? মাহফিলটা করতে হবে। তার আগে আমার একটা ঘটনা আমার বাকি রয়েছে, কারণ ওয়াজ উচ্চা গেলে গা এটা লামাইতে অনেক কষ্ট। আই রে বলতে মিডিয়ার সামনে তো এইটা কেউ ছাইরো না। আজকে থেকে 4 বছর 3 বছর আগে হবে, সুনামগঞ্জে একটা মাহফিলে গেলাম। কোন জায়গায়? খামের ভিতরে টাকা দিছে। কিসের ভিতরে? খামের ভিতরে। ওয়াজও করলাম খুব চমৎকার, আলহামদুলিল্লাহ। তারা দাওয়াত সুন্দর করে সবকিছু কমপ্লিট। বাড়িতে গিয়ে দেখি খামের ভিতরে টাকা জাল। টাকা কি জাল, জাল। তো এটা এর লেগে কি সবাই সিলেটের খারাপ? কথা বলেন, সবাই খারাপ না। আমি অদম জাহিদুল ইসলাম ফারুকী ব্যক্তিগতভাবে সিলেটের মানুষ সবাই খারাপ না, কিছু মানুষ থাকতেই পারে। একটা গাছের মধ্যে বড়ি দেখবেন, সব বড়ি কি পাকে না? জমিনে অনেক ধান থাকে, সবগুলা ধান কিন্তু বাড়িতে নেওয়া যায় না, সুসা আছে না? সব মানুষ খারাপ না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খারাপ কই, ঠিক নেই? ঝগড়া লাগছে পাকিস্তানে, নাম দিয়া দিছে ব্রাহ্মণবাড়িয়া। কথা বলেন না, ঠিক নেই? গত এক সপ্তাহ আগে একটা মিডিয়াতে ভিডিও দেখলাম, রাজশাহীতে একটা ছেলে সাইর বিয়া করছে, কেডা জানে ক্যাপশন দিয়া দিছে, ব্রাহ্মণবাড়িয়ার এক ছেলে একসাথে 4 বউ বিয়ে করে এখন ভাগ্যবান। কে রে বিয়া করলো কোথায়? রাজশাহীতে। আর নাম দিছে ব্রাহ্মণবাড়িয়া। দুনিয়াতে যত আকাম কুকাম হয় ফেসবুকে লেখা দেয় ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাজিল আর্জেন্টিনা ঝগড়া হয়েছে, ব্রাজিল আর্জেন্টিনা খেলে ফুটবল, পুলিশ মোতায়েন হয় ব্রাহ্মণবাড়িয়া। ঠিক নেই বলেন না? আয় হায় হায়, এরপরে আরেকটা কাহিনী দেখলাম, কুষ্টিয়াতে মানে এক ছেলে 7টা বিয়া করছে। কয়টা দেখছেন নি আপনারা? এই দেখছেন নি আপনারা? এই আমার ভাই দেখছে, 7টা ছেলে, এক ছেলে 7টা বিয়া করছে। এখন এটার ঘটনা হয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়া। দুনিয়ার যাই কিছু হয় নাম হয় কই? ব্রাহ্মণবাড়িয়া। তাহলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কি এতই খারাপ? আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে একটা ব্র্যান্ড আছে, ব্র্যান্ড, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি। কথা বলেন না ঠিক কিনা? একটা ব্র্যান্ড। তাহিরি হুজুর যদি আজকে আসতো, এই এলাকার মধ্যে কি জায়গা হইতো? কথা বলেন। আমার ব্রাহ্মণবাড়িয়াতে কি আছে? একটা ব্র্যান্ড তৈরি হয়েছে, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটা শরীফ আছে, শরীফ দেখেন না, অনেক মাইজভান্ডারের গান দেখেন, বাবা ভান্ডারে তেল সারা চালাইছে রেলগাড়ি। বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। সিনেমার নায়ক দেখবেন আলমগীর, তার বাড়ি কই? নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। এই জন্য খারাপ ভালো সব জায়গায় আছে, কিন্তু সিলেটের মানুষ বাবা শাহজালাল মুজাররিদি ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, হযরত ফতে আলী ফতে গাজী রহমাতুল্লাহি আলাইহি, তিনার রুশ চলতেছে, হযরতে নাসিরুদ্দিন সিফা সালাহ রহমাতুল্লাহি আলাইহি, এই ওয়ালিদের কদমের কারণে বাবা শাহজালাল মুজাররিদি ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, আমি মনে মনে বিশ্বাস করি, সুন্নি জামাতের মানুষেরা বিশ্বাস করে, খান্দ্রার জমিনে ওলি আউলিয়ার কদম রাখার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিলেটের জমিনে বিপদ কম দেয়। কথা বলেন ঠিক কিনা?